21/11/2025 প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে আসা আজকের একটা প্রশ্ন। লেখা হচ্ছে, মোট 120টি 25 পয়সার মুদ্রা ও 50 পয়সার মুদ্রার মোট 35 টাকা হলে কোন প্রকারের কয়টি মুদ্রা আছে? এখানে যেহেতু চাইছে কোন প্রকারের কয়টা মুদ্রা আছে, সেহেতু আমাদের দুই প্রকারের মুদ্রাই বের করতে হবে। তাহলে অতএব আমরা লিখি সমাধান। মনে করি নিলাম, প্রথমে হচ্ছে যেহেতু 25 পয়সার, সেহেতু আমি লিখলাম 25 পয়সার মুদ্রার সংখ্যা XT এবং 50 পয়সার মুদ্রার সংখ্যা, যেহেতু দুই ধরনের মুদ্রার সংখ্যা মিলিয়ে 120টি আছে, সেহেতু 120 থেকে যদি আমি 25 পয়সারটা বাদ দিয়ে দেই তাহলে আমার 50 পয়সার মুদ্রার সংখ্যা পেয়ে যাই। এখন আমরা লিখতে হবে প্রশ্ন মতে 25 পয়সার মুদ্রার সংখ্যা হচ্ছে XT, সেহেতু 25 ইন্টু এক্স যোগ করলাম 50 ইন্টু 120 বিয়োগ এক্স সমান সমান টোটাল টাকা হচ্ছে 35 টাকা। যেহেতু 1 টাকা সমান 100 পয়সা, সেহেতু 35 ইন্টু 100। এবার আমরা লিখতে পারি বা 25 দিয়ে এক্সটা গুণ করলে 25 এক্স প্লাস 50 দিয়ে 120 গুণ করলে 5 12 60, 1 0 2 0, 1 0 2 0। এইটা দিয়া আবার এক্স রে গুণ করলে মাইনাস 50x সমান সমান 35 দিয়ে এক রে গুণ করলে 35 একে 35 2 0, বা প্লাস আছে 25 এক্স আর মাইনাস আছে 50 এক্স, সুতরাং মাইনাস চিহ্নটা বেশি, তাই 25 এক্স মাইনাস প্লাস 6000 সমান সমান 35 বা মাইনাস 25 এক্স সমান সমান 35। এটা যেহেতু প্লাস চিহ্ন আছে সমান সমান রয়েছে, এটা গেলে হচ্ছে মাইনাস হয়ে যায়, এটা আমরা সবাই জানি। তাই মাইনাস 25 এক্স সমান সমান, এখানে আমরা সাইড নোট করে দেই 0 35 0 0 0 5 আছে কত হলে 10 হবে, 5 হলে হাত আমার 1, 3 আর 1 4, 6 থেকে 4 চলে গেলে থাকে 2, 25 মাইনাস এই 2500। এখন এই মাইনাস 2500 এবার আমরা করতে হবে, যেহেতু দুই সাইডেই মাইনাস আছে সেহেতু আমরা যদি মাইনাসটাকে তুলে দিয়ে এই সাইড নোটে লিখি যে উভয় পক্ষকে মাইনাস এক দ্বারা গুণ করে, সুতরাং যেহেতু মাইনাস এক দ্বারা গুণ করছে, মাইনাস এক দ্বারা এটাকে 25 এক্স রে গুণ করলে প্লাস হয়ে যায়, আবার মাইনাস এক দ্বারা মাইনাস 2500 রে গুণ করলে 2500 হয়ে যায়। এখন আমরা করব বা এক্স সমান সমান এক্স এর সাথে 25 25 25-এর মধ্যে একবার যায়, অতএব এক্স সমান সমান 100। তাহলে এক্স সমান সমান 25, আমরা এক্স ধরছি হচ্ছে হলো 25 পয়সার মুদ্রার সংখ্যা হচ্ছে এক্সটি, সুতরাং লিখতে পারি 25 পয়সার মুদ্রার সংখ্যা 100টি, 25 পয়সার মুদ্রার সংখ্যা 100টি এবং 50 পয়সার মুদ্রার সংখ্যা ওই যে আমাদের ছিল 120 থেকে মাইনাস এক্স, সুতরাং এখানে আমরা করতে পারি 120 থেকে 100 বাদ দিলে থাকে হচ্ছে 20টি।